হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসের মধ্যে বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম নিয়ে আলোচনা করব। মোট চল্লিশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। ওকে, চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, মুক্তার দেশ কাকে বলা হয়? মুক্তার দেশ বলা হয় কিউবাকে। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সিল্ক রুটের দেশ কাকে বলা হয়? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই প্রশ্নগুলির সঠিক অ্যান্সারগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। ওকে, সিল্ক রুটের দেশ বলা হয় ইরানকে। সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো, প্রাচীরের দেশ কাকে বলা হয়? প্রাচীরের দেশ কাকে বলা হয়? এখানে সঠিক অ্যান্সারটি অপশন বি, প্রাচীরের দেশ বলা হয় চীনকে। বজ্রপাতের দেশ কাকে বলা হয়? বজ্রপাতের দেশ কাকে বলা হয়? ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, দ্বীপের মহাদেশ কাকে বলা হয়? দ্বীপের মহাদেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। অপশন সি সঠিক অ্যান্সার। নিশি সূর্যের দেশ, নিশি সূর্যের দেশ কাকে বলা হয়? এখানে সঠিক অ্যান্সারটি অপশন এ, নরওয়েকে নিশির সূর্যের দেশ বলা হয়। সঠিক অ্যান্সার অপশন এ। নীরব খনির দেশ, নীরব খনির দেশ কাকে বলা হয়? বাংলাদেশকে নীরব খনির দেশ বলা হয়। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ম্যাপল, ম্যাপল পাতার দেশ কাকে বলা হয়? ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে। সঠিক অ্যান্সার অপশন ডি, কানাডাকে ম্যাপল পাতার দেশ বলা হয়। হাজার দ্বীপের দেশ কাকে বলা হয়? হাজার দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সোনালি আঁশের দেশ কাকে বলা হয়? সোনালি আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। সঠিক অ্যান্সার অপশন এ, বাংলাদেশকে সোনালি আঁশের দেশ বলা হয়। পরের প্রশ্ন দেখো, চিরশান্তির শহর, চিরশান্তির শহর বলা হয় রোমকে। রোমকে চিরশান্তির শহর বলা হয়। সঠিক অ্যান্সার অপশন ডি।
পরের প্রশ্ন দেখো, অন্ধকারাচ্ছন্ন দেশ বলা হয় কাকে? অন্ধকারাচ্ছন্ন দেশ বলা হয় আফ্রিকাকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন বি। সাত পাহাড়ের শহর কাকে বলা হয়? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, রোমকে সাত পাহাড়ের শহর বলা হয়। সঠিক অ্যান্সার অপশন ডি। সোনালি প্যাগোডার দেশ কাকে বলা হয়? সোনালি প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। সঠিক অ্যান্সার অপশন সি, মায়ানমারকে সোনালি প্যাগোডার দেশ বলা হয়। পরের প্রশ্ন দেখো, নীল নদের দেশ কাকে বলা হয়? নীল নদের দেশ কাকে বলা হয়? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, নীল নদের দেশ বলা হয় মিশরকে। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করে দাওনি অবশ্যই একটি লাইক করে দাও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, ধীবরের দেশ কাকে বলা হয়? ধীবরের দেশ বলা হয় নরওয়েকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন ডি। পবিত্রের দেশ কাকে বলা হয়? পবিত্রের দেশ বলা হয় ফিলিস্তিনিকে। ওকে, ফিলিস্তিনিকে পবিত্রের দেশ বলা হয়। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে। সঠিক অ্যান্সার অপশন সি। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভাটির দেশ কাকে বলা হয়? এখানে সঠিক অ্যান্সারটি অপশন বি, ভাটির দেশ বলা হয় বাংলাদেশকে। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটির পিডিএফগুলি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পিরামিডের দেশ কাকে বলা হয়? পিরামিডের দেশ বলা হয় মিশরকে। ওকে, মিশরকে পিরামিডের দেশ বলা হয়। সঠিক অ্যান্সার অপশন এ। সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। ওকে, জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পঞ্চনদের দেশ কাকে বলা হয়? পঞ্চনদের দেশ বলা হয় পাকিস্তানকে। সঠিক অ্যান্সার অপশন বি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। শান্ত সকালের দেশ কাকে বলা হয়? শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন বি।
চির সবুজের দেশ কাকে বলা হয়? চির সবুজের দেশ বলা হয় নাটালকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন ডি। লিলি ফুলের দেশ কাকে বলা হয়? লিলি ফুলের দেশ বলা হয় কানাডাকে। ওকে, কানাডাকে লিলি ফুলের দেশ বলা হয়। ঝর্ণার শহর কাকে বলা হয়? ঝর্ণার শহর বলা হয় তাশখন্দকে। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, বাতাসের শহর কাকে বলা হয়? তোমরা যদি সঠিক অ্যান্সারটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। বাতাসের শহর বলা হয় রেনা রসকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন বি। মসজিদের শহর বলা হয় ঢাকাকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সম্মেলনের শহর কাকে বলা হয়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো তোমরা সবাই। সম্মেলনের শহর বলা হয় জেনেভাকে। সঠিক অ্যান্সার অপশন এ। সাদা শহর কাকে বলা হয়? সাদা শহর বলা হয় বেলগ্রেডকে। সঠিক অ্যান্সার অপশন বি। বাজারের শহর কাকে বলা হয়? বাজারের শহর বলা হয় কায়রোকে। সঠিক অ্যান্সার অপশন ডি, কায়রোকে বাজারের শহর বলা হয়। গোলাপি শহর কাকে বলা হয়? গোলাপি শহর বলা হয় রাজস্থানকে। সঠিক অ্যান্সার অপশন ডি, রাজস্থানকে গোলাপি শহর বলা হয়। পরের প্রশ্ন দেখো, উদ্যানের শহর কাকে বলা হয়? উদ্যানের শহর বলা হয় শিকাগোকে। ওকে, সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, রাজপ্রাসাদের শহর কাকে বলা হয়? রাজপ্রাসাদের শহর বলা হয় কলকাতাকে। ওকে, পরের প্রশ্ন, গ্রানাইটের শহর কাকে বলা হয়? গ্রানাইটের শহর কাকে বলা হয়? বন্ধুরা তোমরা সবাই এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি কমেন্ট বক্সে কমেন্ট করো। ওকে, আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা সবাই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ওকে।